হযরত ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। হযরত ওমর মনে মনে চিন্তা করলো, হারে বুড়ি মা কত কষ্ট করতেছে, ঠিক মতো পানি খেতে পায় না, ঠিক মতো খাবার খেতে পায় না, সুতরাং আমি তার খাওয়ার জন্য বন্দোবস্ত করে দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব কাজ করে দিলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, গোসল করে দিলেন সব।
আসসালামু আলাইকুম।
কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ করে গভীর রজনীতে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গৃহের মধ্যে চলে আসলো, গৃহের ভিতরে যখন চলে আসলো, আসার পরে লক্ষ্য করে দেখলো ওই বৃদ্ধা মহিলা সেই আগের মতো আর নাই, আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে অন্য একজন। সুবহানাল্লাহ বলেন। ওমর পরিষ্কার পরিচ্ছন্নতা করায়, পরিষ্কার করে দেয়, রাতে খাবার খেয়ে তাকে ঘুমের ভিতরে রেখে যায়, সে ঘুমায়। কিন্তু দেখা যায় তার কয়েকদিন পরেই তিনি আসলেন গভীর রজনীতে খাওয়ানোর জন্য। এমন সময় এসে দেখলেন যে তার খাওয়া দাওয়া সব কিছু বন্দোবস্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। ওমর বলছেন, বুড়িমা খাওয়ার জন্য প্রস্তুত হও। এবার অন্ধ বুড়ি মহিলা বলতেছে, ওমর আমাকে আজকে কে যেন খাওয়ায় হয়ে গেছে। সুবহানাল্লাহ পরে। কে যেন খাওয়ায় হয়ে গেছে, আমাকে পরিষ্কার করিয়ে সুন্দর করে পরিচ্ছন্নতা বানিয়ে আমাকে সুন্দর করে গুছিয়ে সবকিছু খাওয়া দাওয়া শেষ করে সে আমাকে ঘুমিয়ে ভেতরে রেখে চলে গেছে। বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যচকিত হয়ে গেলেন যে আমি বৃদ্ধা মহিলাকে, অন্ধ মহিলাকে আমি খাওয়াই, আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করি, আর আমি তো আসি নাই, তাহলে কে এই কাজটা করলো? চিন্তার বিষয় আছে না নাই? হঠাৎ করে যদি একজন মানুষ তাকে খাওয়ায় থুয়া যায়, এবার ওমর দেখলেন যে কে কাজটা করতে পারে। আমার বন্ধুগণ, এভাবে করে যখন চলতেছিল, দু একদিন যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে এসে সারা রাত বুড়ির ওই ঘরের সাইড এক কোণায় পাহারা দিচ্ছে। আজকে ধরবে কে তাকে খাওয়ায় ফেলে যায়, পরিষ্কার পরিচ্ছন্নতা করে তাকে ঘুমের অবস্থান রেখে যায়।
ঘরের ভিতরে রেখে যায়। আজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখার জন্য ঘরের এক কিনারে অবস্থান করতেছে। অবস্থান করার কালে যখন ফজর আজান হবে, এমন সময় গভীর রজনী যখন হয়ে গেল, এমন সময় একজন লোক আসলো, এসে তাকে খাওয়ায় খেয়ে যায় এবং ঘরের ভিতরে ঘুমের অবস্থায় রেখে যায়। আমার বন্ধুগণ, এবার যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, তাকে খাওয়া দাওয়া সবকিছু শেষ করলো, তাকে বিছানায় ঘুম পাড়ায় দেবে। ঘুম পাড়ানো অবস্থায় রেখে ওই ব্যক্তি যখন ঘর থেকে বের হলো দরজা দিয়ে, বের হওয়ার সঙ্গে সঙ্গে সামনে পড়েছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে দাঁড়ানো। এই ব্যক্তি যখন দরজার সামনে গিয়ে হাজির, দুজনে মুখোমুখি হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সামনে যিনি ঘরের ভিতরে বুড়িমাকে খাওয়াইছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। রাসূলের একনিষ্ঠ সাহাবী, দুঃখের সময়ের সাহাবী, যেই সাহাবী বিশ্বনবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বুকে জড়ায় ধরলেন, চোখের পানি ছেড়ে দিলেন। হযরত আবু বকরকে বুকে জড়ায় ধরলেন, চোখের পানি ছেড়ে দিলেন যে হে আবু বকর, আপনি এই বৃদ্ধাকে খাওয়াইছেন, এতে করে আমার মর্যাদা আপনার মর্যাদা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়েছে।
আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো,
সুবহানাল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে?
হযরত ওমর যে বুড়িমাকে খাওয়াইছে, সেই বুড়িমাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়াইছে।
কি হয়েছে?
সম্মানিত হাজরিন, আমার মায়েদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়িয়ে দিয়েছেন যে মা দোয়া করলে সন্তানের জন্য কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। মা সন্তানের জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। কোন মা চায় না যে সন্তানকে হত্যা করি, সন্তানকে বাড়ি থেকে বের করে দেই, সন্তানকে আঘাত করি। চায় বলেন তো? কোন মা কিন্তু চায় না। কিন্তু সন্তান কিন্তু অগোচরে একটা কাজ করেই ফেলে, মাকে আঘাত করে, মাকে কষ্ট দেয়, কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলে। এরকম নজর আছে না নাই বলেন তো?
বিশেষ করে সওয়াল যখন বিয়ে করায়, বৌমা যখন আসে, দেখা যায় আসলে সব বৌমা এক না, কিন্তু কিছু বৌমা আছে যে মায়ের এই শ্বশুর শাশুড়ি চাইতে আপন মা বাবাকে বেশি মহাব্বত করে। মহাব্বত করে ঠিক আছে, কিন্তু এটাও তো বাপ মাও, ঠিক কিনা বলে? শ্বশুর শাশুড়ি এটাকে আপন ভাবতে হবে। আর মায়েরা যারা আছেন, আপনার ওই বেটার বউকে নিজের মেয়ে।